আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম 2025-26 সালের সেরা ইনকাম ওয়েবসাইট। এই সাইটটি হলো ইন্টেল কোম্পানির একটি অনলাইন ইনকাম প্ল্যাটফর্ম, যেখানে আপনি নির্দ্বিধায় বিশ্বস্ততার সাথে টাকা ইনকাম করতে পারবেন ফ্রিতে কিংবা ডিপোজিট করে, উভয় মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়েবসাইট রান টাইম 1249 দিন অলরেডি হয়ে গেছে, অর্থাৎ এটি 3 বছর যাবৎ চলমান। এখানে আপনি চেক ইন অপশন দেখতে পাচ্ছেন, এই চেক ইন অপশনে ক্লিক করে ডেলি আপনি 12 টাকা নিতে পারবেন ফ্রিতে। এখানে মিনিমাম ডিপোজিট এবং উইথড্র হলো 400 টাকা। ডিপোজিট করতে হলে আপনাকে টপ আপ অপশনে যেতে হবে, আর উইথড্র করতে হলে আপনাকে প্রত্যাহার অপশনে যেতে হবে। আপনি যদি নিচের দিকে আসেন তাহলে আমার অপশন দেখতে পাবেন। দেখেন এখানে যদি ঢুকি সেখানে দেখা যাচ্ছে উপহার নামে আরেকটি অপশন। এখানে যদি ক্লিক করেন, এই উপহার অপশনে ডেলি আপনি ইনভেলপ কোড বসিয়ে বা রিডেমশন কোড বসিয়ে ডেলি আপনি গড়ে 13 টাকা করে পাবেন ফ্রিতে, ঠিক আছে? এবং এই কোডটি আপনি আমার কাছ থেকে পাবেন, এজন্য আমার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। এখানে বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আপনি যদি এই প্রোডাক্টগুলো কেনেন বা অ্যাটলিস্ট একটি প্রোডাক্ট যদি কিনেন, সাপোজ যদি আপনি 2000 টাকার এই প্রোডাক্টটি কিনেন, তাহলে আপনি ডেলি 64 টাকা পাবেন এক বছর পর্যন্ত শুধুমাত্র এই প্রোডাক্টটির জন্য, ঠিক আছে? এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, যেমন এই যে এখানে 6000 টাকার একটি প্রোডাক্ট রয়েছে। এটি কিনলে আপনি ডেলি 198 টাকা ইনকাম করতে পারবেন এক বছর পর্যন্ত, টোটাল 72,270 টাকা এক বছরে। আপনি যদি এই প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার রেফার লিঙ্ক এবং রেফার কোড ব্যবহার করুন। সেই সাথে যোগাযোগ করার জন্য রয়েছে আমার টেলিগ্রাম আইডি কিংবা টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। ধন্যবাদ।